রবিবারে কি বাজার এনেছে চলো তোমাদের সাথে দেখাই। এই দেখো ফার্স্টে দেখাই, এই যে ধনে পাতা এনেছে, ধনে পাতা। এইদিকে আছে আলু, পেঁয়াজ, আদা আর রসুন। পেঁয়াজ রয়েছে, রসুনও রয়েছে, বললাম আনতে। এই যে এনেছে থোর, থোর একদিন করা যাবে। আর এনেছে মোচা। এই যে থোর আর মোচাটা আমি বলে দিয়েছিলাম একটু থোর মোচা খেতে ইচ্ছা করছে, ধোকার ধোকার বড়া করবো একদিন। আর এখানে আছে নিম পাতা, নিম পাতা অনেকদিন খাওয়া হয় না, নিম বেগুন খেতে বেশ ভালো লাগে। আর এখানে উচ্ছে, উচ্ছে। আর এখানে এনেছে চিচিঙ্গে। এই ব্যাগটা তো খালি হয়ে গেল, এই ব্যাগে কি আছে চলো দেখাই। আর শ্রাবণ মাস তো হয়ে গেছে, এখন আমরা শাক খেতে পারবো। এই যে পালং শাক এনেছে এক আটি, আর এখানে এনেছে লাল শাক। লাল শাকগুলো দেখো, দেখে আনি, পুরো জল ভর্তি লাল শাকের মধ্যে। এখানে পটল আছে অনেকটা, বেশ বললাম অল্প করে বাজারে আনতে সব নষ্ট হয়ে যায়। আর এখানে শসা এনেছে, শসা আর এনেছে না, শসা আরেকটা আছে, শসা, এই যে শসা এনেছে। আর এখানে এই যে তোমাদের দাদা ভাইয়ের ফেভারিট বেগুন, বেগুন তো আনবেই, ফেভারিট বেগুন আগেই বলছে বেগুন, বেগুন আনা যাবে তো। যাই হোক, এখানে এনেছে কুমড়ো, এরকম সাইজের একটা কুমড়ো এনেছে। আর এখানে ডাঁটা তোমরা দেখতেই পাচ্ছ, আগে থেকে ব্যাগে চলছে। ও এখানে আর একটা শসা রয়েছে। আর ডাঁটা পোস্ত খেতে বেশ ভালো লাগে। এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা শেষ হয়ে গেছিলো। আর এই যে ভেন্ডি এনেছে। আর এখানে টমেটো আর আছে বিনস, টমেটো আর বিনস আছে। আর এখানে আছে ঝিঙে, দেখতেই পাচ্ছ ঝিঙে এনেছে। আর এখানে এনেছে গাজর, যেটা রিকে টিফিনে সবসময় লাগে, এই গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো লাগে। একটু ফ্রাইড রাইস, একটু চাউমিনে এসব করে দিই। একটু পেঁপে এনেছে, পেঁপেটা তোমাদের দাদাভাই খাওয়া ইয়ে যেহেতু কিনতে দিয়েছিল সেই জন্য বারণ আছে। আর এখানে এনেছে বিট, বিট এনেছে। আর এখানে এনেছে, এটা আমাদের এইবারে ফার্স্ট এলো, এই যে ক্যাপসিকাম একটা এনেছে, আর এখানে আরেকটা বিট আছে। আর এটা ফার্স্ট আমাদের বাড়িতে এইবারে এলো। এনেছে তোমাদের সাথে দেখায়। আজকে তোমাদের দাদা ভাইয়ের আবার ইলিশ উৎসবে নেমন্তন্ন আছে, তাও এইবারে শ্রাবণ মাসে কেটে গেছে, তাই আমি দেড় মাস ধরে নিরামিষই খাচ্ছি, এমনিতেও তো অর্ধেক দিন খাই না, তাই একটুখানি মাটন এনেছে, দেখতেই পাচ্ছ। মাটন দিয়ে আজকে ওল দিয়ে মাটন করবো।
কি যে মাটন করবে? তো এটা তোমার শেষ হলো?
এগুলো গোছায় গুছিয়ে রাখতে হবে ফ্রিজে। আগে এদিকে টিফিনটা দিয়ে দিই। আজকে টিফিনে কী বানিয়েছি চলো দেখাই। রুটি, রুটিটা কালকেকার রুটি, আজকে রুটি করে নিই। বেগুন ভাজা, ডিম সেদ্ধ। কার কার এরকম ব্রেকফাস্ট খেতে পছন্দ কমেন্টে বলো। আজকে বেশি করে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একদম করেছি ডিম ভাজা, এটাই হবে আজকে ব্রেকফাস্ট। কার কার এরকম ব্রেকফাস্ট খেতে পছন্দ কমেন্টে জানিও। বাই।
চলো আজকে কি রান্না করছি চলো দেখাই তোমাদের সাথে। চলো ব্যাক ক্যামেরা। এখানে করছি কচুর শাক। কচুর শাক, কচুর শাকের যে পাতাগুলো আছে না, সেইগুলো মা দিয়ে দিয়েছিল, সেগুলোকে একটুখানি গরম জলে ভালো করে ফুটিয়ে, আগে ভালো করে ধুয়েছিলাম কিন্তু, তারপরে গরম জলে ভালো করে ফুটিয়ে ওর মধ্যে লেবু ভালো করে দিয়ে একদম রগড়ে রগড়ে নিয়েছি। তারপর জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম। এখন তেলের মধ্যে কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দিয়েছি শাকের মধ্যে হলুদ, মিষ্টি আর নুন আর একটুখানি লঙ্কা। এই হচ্ছে এইভাবে করছি কচু শাক পাতা, ঠিক আছে? আর এটা খেলেই মনে হয় আর কিছু লাগবে না, একদম এটা দিয়েই ভাত মনে হয় উঠে যাবে। আর এটাকে এখনো হবে। আর আর এখানে ভাতের মধ্যে উচ্ছে ভাতে দিয়ে দিয়েছি। আর এখানে সব গুছা গাছ করে নিয়েছি, এবার মাংসটা করা যাবে, করা হোক। এই যে, আর এই কচু শাক আর মাংস, আর কিছু রান্না করবো না, এই দুটোই আজকে করবো। কচু শাকটা হয়ে গেলে মাংসটা করে নেবো, তাহলেই হয়ে যাবে। আজকে তোমাদের সাথে মাটনের ওল দিয়ে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো, চলো। আর ওখানে আলু দিয়েছি, আলু না দিলে বাঙালিদের হয়। চলো, এই যে তেলের মধ্যে আমি কিন্তু গোটা জিরে দিয়েছি, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা। বাইরে যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সেই জন্য ঘরটা কিন্তু অন্ধকার। এখানে আলু আর ওলটাকে কিন্তু সেদ্ধ করে রেখেছি। আর এখানে এটার মধ্যে আছে কাঁচা লঙ্কা, আদা আর টমেটো, এটা পেস্ট আছে। এটাতে রসুন, রসুন পেস্ট, আর এটাতে আছে পেঁয়াজ পেস্ট, ঠিক আছে। আর এখানে আছে, এখানে আছে দাঁড়াও, এখানে আছে এই যে মাটনটা সেদ্ধ করে নিয়েছি, তারই জল, এই জলটাই লাস্টে দেবো। আর এখানে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো নিয়েছি, ধনের গুঁড়োটা শেষ হয়ে গেছে তাই জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর একটু গোলমরিচ গুঁড়ো নিয়েছি, আর চিনি নিয়েছি, আর নুনটা লাস্টে দেবো। আর লাস্টে আর একটা দিচ্ছি দেবো, লাস্টেই গরম মশলাটা দেবো। আজকে হাতে করা গরম মশলা না, আজকে শাহি গরম মশলাটা দেবো। আমি মশলাটা হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করতে হবে। আজকে আলুগুলোকে না ভাজবো না, আজকে আলুগুলোকে এমনি করবো। সবসময় তো ভেজে করি, আজকে নর্মাল করবো। এরপর চলে গেল রসুন বাটাটা, রসুন বাটাটা দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে কষাতে হবে। এরপর এই আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এক হাতে ক্যামেরা আর এক হাতে খুন্তি, দুটো হাতই কিন্তু কাজ করছে। এই যে সব মশলাগুলোকে যেগুলো নিয়েছিলাম এই থালার মধ্যে ছিল, সব মশলাগুলোকে জল দিয়ে একটু গুলিয়ে নিলাম। আর এটা এবার দিয়ে দেবো।
নুনটা শুধু বাদ বাকি আছে, বাদ বাকির মধ্যে গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, চিনি সব দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে কষাতে হবে। এই যে সেদ্ধ করা মাংসটা, এটাকে আমি পাঁচটা সিটি দিয়েছিলাম, সেই মাংসটা এখন চলে গেল এর মধ্যে। এখন এটাকে ভালো করে কষিয়ে নেব। আলু আর ওলটা কিন্তু এখন দেবো না, আলু আর ওলটা লাস্টে দেবো, যেহেতু সেদ্ধ করা আছে এখন দিলে কিন্তু পুরো গলে যাবে, সেহেতু লাস্টে দেবো। আজকে আলুটা তো বললাম ভাজবো না। এটাকে তুমি যত কষাবে তত কিন্তু টেস্ট বাড়বে, যত তুমি কষাতে পারবে তত টেস্টটা বাড়বে। এরপর আমি সেদ্ধ করা আলু আর ওলটা, ও আলুটা না দিলে হতো, কিন্তু আমাদের সংসারে আলু খেতে সবাই পছন্দ করে, তাই একটুখানি আলুও দিলাম ওলের সাথে। আর যেহেতু এগুলো সেদ্ধ করা আছে, একটু নাড়াচাড়া করে তারপর যে জলটা রেখেছিলাম সেটাই এখন দিয়ে দেবো। এরপর আমি জলটা স্টুটা ছিল সেটাই ঢেলে দিলাম। এবার একটু ঢাকা চাপা দিয়ে এটাকে হতে দেবো। কিছু কিছু মানুষ আছে অহংকারে মাটিতে পা পড়ে না, বলি অহংকারটা নিয়ে কোথায় যাবে? ওল সেদ্ধ, এখানে ভাত হয়ে গেছে, ভাত এর মধ্যে উচ্ছে ভাতে আছে। আর এই মাটন আর ওলের রেসিপিটা একদিন তোমাদের সাথে যাবে। এই যে মাটন দিয়ে ওল দিয়ে আলু দিয়েছি, আমাদের আলু না দিলে তো হয় না, সেই জন্য আলুও দিয়েছি। এই রেসিপিটা গোলমরিচ গুঁড়ো দিয়েও করেছি, গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে করেছি। আর এখানে কচু শাক, কচু শাকের মধ্যে কিন্তু আমি পেঁয়াজ বাটা আর একটুখানি রসুন বাটাও দিয়েছি, আর শসাটাও কেটে রেখেছি। আর এখানে আছে চাটনি।